আমার রব বলে, বান্দা আয় আয়, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এ বান্দা গুনাহ করছো, তোমার শরীরটা নাপাক হইছে, আসো আমার দরবারে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নাদারাম হিচে গুনাহ তো শায়রা, নাদারাম হিচে গুনাহ তো শায়রা, বাজুজে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বাজুজে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার মাওলা বলে, বান্দা আয় আয়, গুনাহ করছো, নাফরমানি করছো, আমি আল্লাহ তোকে ডাকে আয়। আমার মুর্শিদ আল্লামা রসুলপুরি না বারবার বলতো, ওই রব তো ডাকে রবের কাছে যাওয়ার। রসুলপুর ঐতিহাসিক 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী রজনী, যে আশেকদের মিলন মেলা যিনি প্রতিষ্ঠিত করে আমাদের শায়খ মুর্শিদ যিনি ছিলেন, লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক রাহবার আল্লামা রসুলপুরি রহমতুল্লাহ আলাই নাব্বার আল্লাহ মারকাদাহু, আল্লাহ যেন আমাদের হজরতের কবরটা এই মুহূর্তে বাগে জান্নাত বানায় দেন, আমিন বলেন। এবং আমাদের বর্তমান গদিনিশিন হুজুর আল্লামা মাসুম বিল্লাহ নেসারি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আতালাল্লাহু ফি উমরি ও হায়াতিহি, আল্লাহ যেন আমাদের হজরতের নেক হায়াত দারাজ করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি তো মনে করি মজমাটা এমন মজমা যেই মজমার মধ্যে ম্যাগনেট লাগানো রয়েছে, যেখানে বসলে আমি পরীক্ষিত, যেখানে বসলে অটোমেটিক ডেল্টা পরিবর্তন হয়। আমার মুর্শিদ তো সাধারণ মুর্শিদ নয়, দুনিয়ার বাজার লাগানো সহজ, কিন্তু আশেকদের বাজার লাগানো বড় কঠিন, বড় কঠিন। মস্তে আশেক মস্তে মাশুক পাদশাহে মালে মাজ, মস্তে আশেক মস্তে মাশুক পাদশাহে মালে মাস, মীরে মস্ত জিরে মস্ত শাইখে আসরারে মাস। পৃথিবীর মধ্যে তো অনেক পাগলে আছে, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ সম্পদের পাগল, কেউ বড় চেয়ারের পাগল। যারা নারীর পাগল হয় তাদের দিলের মধ্যে ফিকির থাকে কোন কাজ করলে সুন্দরী নারী পাওয়া যায়।
যারা চেয়ারের পাগল হয় তাদের চিন্তা থাকে কোন কাজ করলে বড় চেয়ার পাওয়া যায়। যারা সম্পদের পাগল তাদের দিলের মধ্যে ফিকির থাকে কোন কাজ করলে বড় চেয়ার পাওয়া যায়, বড় সম্পদশালী হওয়া যায়। আর যারা আমার মাওলার পাগল তাদের দিলের মধ্যে একটাই ফিকির, কোন কাজ করলে আমার মাওলারে পাওয়া যায়। মায়া আশিক হো মাওলা মেরা ইশক নিরালা, মায়া আশিক হো মাওলা মেরা ইশক নিরালা, বা জুমলা জাহাজেন কি তাজাল্লি সে উজালা, বা জুমলা জাহাজেন কি তাজাল্লি সে উজালা। आशिकों का क्या मजा है माशुकों से पूछियो, आशिकों का क्या मजा है माशुकों से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली से पूछियो। যেই নাবালেক বাচ্চা ও আবার বিবাহের মজা কি বুঝবে? ওই যে পীর সাহেব হুজুর বলে গেছেন যে আহ শব্দ সবার দিল থেকে বের হবে না। এই শব্দটা বের করতে অনেক মেহনত মোজাহাদা করতে হয়েছে। যিনি মেহনত মোজাহাদা করে আমাদের পাশেই মসজিদের পাশেই মাকবারায় উনি ঘুমিয়ে আছেন। আল্লাহ আল্লাহ। দু একটি কথা আমি দিলের থেকে বলার চেষ্টা করতেছি। কাব্বারানি মৌতুল কুবারাই, বড়দের মৃত্যু আমাদের বড় বানাইছে। দাদে হকরা কাবেলিয়াত শর্ত নিস, দাদে হকরা কাবেলিয়াত শর্ত নিস, বালকে শর্ত কাবেলিয়াত দাদেউস, বালকে শর্ত কাবেলিয়াত দাদেউস। রবের দরবারে যোগ্যতার পছন্দ হয় না, রবের দরবারে কবুলিয়াত এটা হলো বড় অর্জন। এই ময়দানটা সাধারণ ময়দান না, এটা রবের দরবারে মাকবুলিয়াত ময়দান। আল্লাহু আকবার বলেন। এই ময়দানে যারা আসবে ম্যাগনেটের সাথে তাদের অন্তর লাইগা যাবে। এটা তো অ্যাডভার্টাইজের জায়গা নয়। এখানে অনেক এমন ব্যক্তি রয়েছেন যাদের মুখে দাড়ি ছিল না, আল্লামা রসুলপুরীর দরবারে এসা মুখে সুন্নতি দাড়ি গজায় গেছে।
আল্লাহ, দুনিয়ার সামান্য আসবাবের যারা পাগল হইছে, এদের পাগলামির সীমারেখা কবর পর্যন্ত। কবরের মধ্যে চলে গেছে, আর পাগলামি নাই। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদুন ইয়াত্তাবিউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। পয়গম্বর বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, মানুষ যখন পৃথিবী ছেড়ে কবরের দিকে রওনা করে, ওই মানুষটির সাথে তিনটি বস্তু যাইতে থাকে। আহলে পরিবার যায়, কিছু সামানা যায়, আর ওই বান্দার সাথে বান্দার নেক আমল যাইতে থাকে। কবরে যাওয়ার পর বান্দার থেকে আহলে পরিবার বাড়ির দিকে আসে, সামানাগুলো বাড়িতে নিয়ে আসা হয়, বান্দার সাথে নেক আমল ওই কবর পর্যন্ত যায়। অনেক মানুষ কান্নার মানুষ তালাশ করা পাওয়া যায়, কিন্তু এই কবরের মধ্যে কোনো মানুষকে তালাশ করে পাওয়া যাবে না। কেইসা কেইসা খুবসুরত হায়রানিয়ে শাহজাদিয়া, কেইসা কেইসা খুবসুরত হায়রানিয়ে শাহজাদিয়া, तन बदन सब गल गया है खाक में सब मिल गया, तन बदन सब गल गया है खाक में सब मिल गया, मरने वाला मर जाएगा रहने वाला कोई नहीं, मरने वाला मर जाएगा रहने वाला कोई नहीं, रोने वाला सब मिलेगा जाने वाला कोई नहीं, रोने वाला सब मिलेगा जाने वाला कोई नहीं। এ যুবক ভাইরা রে, কথাগুলো ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। মানুষ যখন পৃথিবীর থেকে চলে যায়, সম্পদের পাগল সম্পদের পাগলামি শেষ হয়েছে, নারীর পাগলামি শেষ হয়েছে, বড় চেয়ারের পাগলামি শেষ হয়েছে। কবরে যাওয়ার পর আর কোনো পাগলদের পাগলামি থাকে না। তবে যারা মাওলার পাগল হয়, কবরে যাওয়ার পর এদের পাগলামি শেষ হয় না। যখন সলজব হয়ে যায়, আমার রব্বে কারিম এই পাগলদের চোখের মধ্যে তন্দা ঢুকায় দেয়, এমন ঘুম চোখের মধ্যে চলে আসে, কিয়ামত পর্যন্ত বান্দার চোখের মধ্যে ঘুম থাকবে।
কিয়ামতের ময়দানে যখন আল্লাহর ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবে, যেদিন মানুষগুলো দলে দলে হাসরের ময়দানে উঠতে থাকবে, এই পাগলদের চোখের ঘুম ভাঙবে না। ফেরেশতারা মাথার মধ্যে হাত বুলায় দেবে, ও আল্লাহর মাহবুব আশেক বান্দারা ওঠো। এই পাগলরা বলবে, সবে মাত্র ঘুমাইলাম, কেন আমাদের ঘুম নষ্ট করা হচ্ছে? বলে না, সবে মাত্র ঘুমাও নাই, শত শত হাজার হাজার বছর অতিক্রম করে চলছে, ওঠো, হাসরের মাঠ কায়েম হয়েছে। এই পাগলরা চোখ মুছতে মুছতে হাসরের ময়দানে যাইতে থাকবে। আমার পয়গাম্বার হাউজে কাউসারের পাশে দাঁড়ায় থাকবে। পৃথিবীর মধ্যে বিবাহের মধ্যে কনের বাড়ির পক্ষ থেকে একটা গেট সাজানো হয়, সেখানে রকমারি পানি রাখা হয়, শরবত রাখা হয়। কেন রাখা হয় জানেননি? ওই যে বরের সাথে কিছু বেইবি মেহমান আসবে, বড় কষ্ট করে আসছে, এজন্য তাদের জন্য চেয়ারের ব্যবস্থা, শরবতের ব্যবস্থা। আমার রব্বে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাসরের ময়দানে হাউসে কাউসারের পাশে দাঁড়ায় থাকবে। ওই পয়গাম্বারের যারা আশেক উম্মত ছিল, আমার পয়গাম্বার এক গ্লাস ওই হাউজে কাউসারের পানি তাদের হাতের মধ্যে তুলে দিবেন। হাতে দরিয়া গরবানু শামতার নাগার দাদ জানে মান, হাতে দরিয়া গরবানু শামতার নাগার দাদ জানে মান, শরবতে দিদারে বায়াদ আজলুবে মাহবুবে মান, শরবতে দিদারে বায়াদ আজলুবে মাহবুবে মান। এক গ্লাস পানি পান করবে আর হাসরের ময়দানে পানির পিপাসা লাগবে না। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, একদল জান্নাতে আর একদল জাহান্নামী। এই পাগলদের জান্নাতের ফয়সালা হয়ে যাবে, তারা জান্নাতে চলে যাবে। আমার রবের পক্ষ থেকে নির্দেশ আসবে, ও পাগলরা রে, তাদের পাগলামি কি শেষ হইছে? সাধারণ পাগলরা বলবে, আল্লাহ এই জান্নাতের চাইতে দামি বস্তু আর কি হতে পারে? কিন্তু যারা মাওলানা হাকিকি পাগল, তারা বলবে, আল্লাহ না না, এই জান্নাতের জন্য তো ইবাদত করি নাই। হুর গেল মা জিতনে নিয়ামত হায় তু, হুর গেল মা জিতনে নিয়ামত হায় তু, সবসে বেহতর নিয়ামতে দীদার তু, সবসে বেহতর নিয়ামত দীদার তু। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। পাগলরা বলবে, রব্বে করিম, রিক্সা চালাইতাম, আজান হলে আর সামনের দিকে আগাইতাম না।
মানুষ পাগল বলতো, মানুষ তুচ্ছের নজরে তাকাইতো, বাঁকা কথা বলতো। মসজিদে হাজিরা দিতাম, তোমার তালাশে পাগল ছিলাম। জহরে পাইতাম না, ফিকির থাকতো, হয়তো ফজরে পাই নাই, হয়তো ফিকির থাকতো জহরে গেলে আমার রবের সাথে মোলাকাত হবে। ওই জহরের আজান হয়তো দৌড়াইতাম, জহরে পাইতাম না, আসরের অপেক্ষায় থাকতাম, আসরে পাইতাম না, মাগরিবের অপেক্ষায় থাকতাম, মাগরিবে পাইতাম না, এশার অপেক্ষায় থাকতাম, এশার পাইতাম না, চিন্তা করতাম ওই যে তাহাজ্জুদের সময় সবাই ঘুমায়, এই সময় বুঝি আমার রবকে পাবো, আমার রবকে পাবো। রব্বে কারীম, সেজদায় পড়িয়া তোমার জন্য কান্না করতাম। আল্লাহ এই চোখের দ্বারা তো তোমাকে কখনো দেখি নাই, আল্লাহ এই জান্নাতের জন্য তো ইবাদত করি নাই, ওই যে রসুলপুর যাইতাম তোমাকে পাওয়ার জন্য, আল্লাহ এই জান্নাতের জন্য তো তোমার ইবাদত বন্দেগী করি নাই। ওরে দয়ার মাওলা রে, ওরে দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাইবার উসিলাতে ঘুরি আমি দেশ বিদেশে। আল্লাহু আকবার বলেন। এই পাগলদের পাগলামি শেষ হবে না। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মোলাকাত আমাদের সাথে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমাদের দিলের মধ্যে তাসাল্লি আর শান্তি আসবে না। আমার রব্বে কারীম ওই জান্নাতের মধ্যেই পাগলদের সাথে মোলাকাত দান করবে। এ যুবক ভাইরা, ওই দুনিয়ার এশক বাদ দাও, মাওলার আশেক হও। একজন যুবক আর একজন যুবতীকে মহাব্বত করে, ভালোবাসে। এই যুবতী অনেক সময় শাখা দেয়, শাখা দেয়, যুবক অনেক সময় যুবতীকে শাখা দেয়। আমার রব বলে, বান্দা আয়, আয়, আমার দরবারে ব্যর্থতা নাই, আমার দরবারে শাখা নাই, আমার দরবারে শাখা নাই। তোর স্ত্রীর সাথে কটু বাক্য হইলে স্ত্রীর রাগ হয়ে যায়, ভালো কামাই না করলে সন্তানও তোকে বকা দেয়। তুমি যদি ভালো কাজ না করো, অনেক সময় বাবা তোমাকে তীর্য পুত্র করে দেয়। আমার রব বলে, বান্দা আয়, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। এ বান্দা গুনাহ করছো, তোমার শরীরটা নাপাক হইছে, আসো আমার দরবারে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নাদারাম হিচে গুনাহ তো শায়রা, নাদারাম হিচে গুনাহ তো শায়রা, বাজুজে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বাজুজে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার মাওলা বলে, বান্দা আয় আয়, গুনাহ করছো, নাফরমানি করছো, আমি আল্লাহ তোকে ডাকে আয়। আমার মুর্শিদ আল্লামা রসুলপুরি না বারবার বলতো, ওই রব তো ডাকে, রবের কাছে যাওয়ার জন্য মিলিটারি লাগে না, দফাদার লাগে না, পুলিশ লাগে না। একজন মেথর যদি সেজদায় পড়ি আমার রবকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বলে লাব্বাইকা আব্দি, লাব্বাইকা আব্দি। আমার আল্লাহ বলে, বান্দা তোর তো চেহারা দেখি না, তোর সম্পদ দেখি না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পয়গম্বর বলেন, আমার রব কারোর চেহারা দেখেন না, সম্পদ দেখেন না। পৃথিবীর মানদণ্ড সম্পদের দ্বারা হয়, পৃথিবীর মানদণ্ড চেহারার দ্বারা হয়। পয়গম্বর বলেন, আমার রব্বে কারিম তো চেহারা দেখেন না, আমার রব্বে কারিম দেখেন দুইটা বস্তু, এক নাম্বার আমাল, দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তর। গর্বা সুরত আদমি ইনসাবুদে, গর্বা সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জেহেল হাম এক সাবুদে, গর্বা সুরত আদমি ইনসাবুদে, গাও খারাজ বেহতর আজ ইনসা সুদে, গাও খারাজ বেহতর আজ ইনসা সুদে। আমার পয়গাম্বার বলেন, বান্দার তো চেহারা দেখেন না, সম্পদ দেখেন না, দেখেন অন্তর, বান্দার আমল দেখেন। ওই যে মেথর, ওই যে হসপিটালের বেডের মধ্যে ফলের মধ্যে বসছে, সম্পদ নাই, টাকা নাই, চেহারাটা কালো, চেহারাটা অসুস্থতার কারণে বিকৃত হয়েছে, কেউ তার দিকে নজর করে না। ওই বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন, এই ডাকটা আমার কাছে বড় মজা লাগে, এই ডাকটা আমার কাছে বড় মজা লাগে। রসুলপুর থেকে গেলেই জেকের জেকের জেকের, এই জিকিরটা শিখলামই তো রসুলপুর থেকে, ঠিক না বে ঠিক? আমি একটি কথা বলি, এখানে যারা আমরা আসছি নিজের আমিত্বকে বড় করার জন্য আসলে এটা ঠিক হবে না।
এটা ঠিক হবে না। বরং নিজেকে মিটায় দেওয়ার জন্য যদি কেউ আসতে পারো তাহলে আসো। নিজের মান নিজের সম্মান অকার বাড়াইতে চাইলে এ দরবার তোমার জন্য না। মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মর্তবা চাহো, মিটা দো আপনি হাস্তি কো अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। যারা মিটে দিছে নিজের জীবনকে, রিক্সা চালায়, তার এশকের অবস্থাটা দেখেন, তার হালাতটা দেখেন। অনেক সময় তার পাশে বৈশা দিলের মধ্যে সদমা লাগে, নিজেকে বর্ষনা দেয়, তুই নামকে অস্তে আলেম হইছস, তোর মধ্যে এশক আর মোহাব্বতের চুল পরিমাণও নাই। একজন রিক্সা চালকের দিলের মধ্যে যে এশক আর মোহাব্বত আছে, তোর মধ্যে তো তাও নাই। হ্যাঁ, এশকওয়ালা যারা মওলার মারেফাতের সাগরে ডুব দিছে, যেদিকে তাকায় সেদিকে মওলাকে দেখে, মওলাকে দেখে, মওলাকে দেখে। হাজার মে সাজার মে তেরা রঙ্গে বুহাए, হাজার মে সাজার মে তেরা রঙ্গে বুহাए, जेदार देखता हो माई ओदार तू ही तू है, जेदार देखता हो মাই ওদার তু হি তু হায়। আসমানে তাকায় আমার মওলার পরিচয় পায়, জমিনে তাকায় আমার মওলার পরিচয় পায়, গাছের দিকে তাকায় সেখানে আমার মওলার পরিচয় পায়, গাছের পাতার দিকে তাকায় সেখানে আমার মওলার পরিচয় পায়। পায় না মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে তাকায় আমার মওলা আর মওলা। একজন মানুষ যখন পুকুরের মধ্যে গোসল দেয়, ও যখন ডুব দিছে, ওই গোসলের মধ্যে ডুব দেওয়ার পরে যখন তাকায়, ডাইনে তাকায় সেখানেও পানি, বামে তাকায় সেখানেও পানি, নিচে তাকায় সেখানেও পানি, উপরে তাকায় সেখানেও পানি আর পানি। যারা মাওলার মারেফাতের সাগরে ডুব দেয়, তারা ডাইনে তাকায় আমার রবকে দেখে, বামে তাকায় আমার রবকে দেখে, আসমানে তাকায় আমার রবকে দেখে, জমিনে তাকায় আমার রবকে দেখে, যেখানে তাকায় রব আর রব। কত বড় মাওলার আশিক হইছে। আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাজলিক, আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাজলিক, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ারে খোদাই, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ারে খোদাই।
মজনু লাইলাকে ভালোবাসছে, মজনু যাকে দেখে তাকে নাম রাখে লাইলা, যেদিকে তাকায় শুধু মজনু লাইলার ফটো দেখে। ওই যে জুলাইখা ইউসুফকে মহাব্বত করছিল, যা দেখে তার নামই ইউসুফ রাখে, যা দেখে তার নামই ইউসুফ রাখে। যারা মাওলার আশেক হয়, যেটার দিকে তাকায় সেখানে আমার মাওলার পরিচয় পায়। এশক মোহাব্বত কার পিছে দৌড়াইলা? গান্দা নারীর দিকে দৌড়াইলা, সন্তানের দিকে দৌড়াইছো, স্ত্রীর দিকে দৌড়াইছো। স্ত্রী তোমার পাশে আছে, তোমার রুহটা চলে গেছে, স্ত্রী যদি জানতে পারা আর তোমার কাছে থাকবে না। সন্তানের জন্য এত ভালোবাসা, এত মহাব্বত, এই সন্তান এমনও পত্রিকার মধ্যে দেখা যায় একটু সম্পদের মধ্যে বাবা কম বেশি করছে, এই সন্তান বাবার খাটকে ঠেক দিছে, বাবার কবর, বাবার লাশকে দাফন হতে দিবে না, সম্পদ আগে চায়, এরপরে বাবার লাশ দাফন হবে। কয়দিনের হায়াতি জিন্দেগি একটা বার কি চিন্তা করছি? নিজে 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 তো অনেক অঙ্ক কষে, আমার মাত্র বয়স 30 বছর, এখনো তো 40 বছর হায়াত আছে, এখনো তো 35 বছর হায়াত আছে। অথচ তুমি দেখো না কত যুবক মানুষ গাড়ি নিয়ে বের হইছে আর বাড়ি ফিরতে পারে নাই। এই তো আজকের কথা। আমাদের বেলকুচি থানা আমির মাওলানা আমিরুল ইসলাম সাহেব, ওনার সাথী ছিলেন মাওলানা আলী হাসান সাহেব, বেলকুচি এক মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, সুস্থ মানুষ, সুস্থ মানুষ, মুহাদ্দিস ছিলেন। হঠাৎ আল্লাহর বান্দা পৃথিবীর থেকে চলে গেছে, হঠাৎ চলে গেছেন।